আপনি কি একজন পেশাদারের মতো নেতৃত্ব দিতে চান? আপনি কি একজন পেশাদার লিডার হতে চান? তাহলে তিনটে জিনিস অবশ্যই আপনার আয়ত্তে থাকতে হবে, যেটাকে আমরা বলছি যোগাযোগ is a communication. দুই নম্বর হচ্ছে ধারাবাহিকতা, কনসিস্টেন্সি। আর তিন নম্বর হচ্ছে সহানুভূতি, এমপ্যাথি। পরিষ্কারভাবে যোগাযোগ করতে হবে, যা বলবেন সঠিকভাবে বলবেন এবং আপনার সব কাজকর্মগুলো ধারাবাহিক থাকতে হবে এবং সহানুভূতির সাথে নেতৃত্ব দিন। তাহলেই দেখবেন আপনার নেতৃত্ব হবে বলিষ্ঠ নেতৃত্ব। এই যে তিনটা শব্দ বলে দিলাম, এই তিনটে শব্দ যত বেশি আপনি দক্ষ হবেন, দক্ষ হবে নিজে গড়ে তুলবেন, সেখানেই হচ্ছে আপনার সাফল্য। লিডার্স কিন্তু তার কোয়ালিটিতেই, তার ভূমিকায় নির্ণয় হয়, কথাতে না এবং তার টাইটেলে না। এটা মনে রাখতে হবে। আপনার কমিউনিকেশন, যোগাযোগ, কনসিস্টেন্সি, ধারাবাহিকতা এবং সহানুভূতি, এমপ্যাথি, এই তিনটার বাইরে আপনি যদি পদার্পণ করেন তাহলে নিতান্তই একজন দুর্বল নেতৃত্বের অধিকারী হবেন। ভুল করবেন না, ভুল করবেন না এবং ভুল করবেন।